অ্যাপল স্টোর মানেই সরগরম এবং সারা দেশের সব মানুষের চোখ এই অ্যাপল স্টোরে। থাইল্যান্ডের ব্যাংককের সেন্ট্রাল ওয়ার্ল্ডের সামনে বিশাল এই অ্যাপল স্টোর এখন ঘুরে বেড়াচ্ছি। এখানে iPhone সিক্সটিন লঞ্চ হওয়ার পর পর মানুষের যে উপচে পড়া ভিড়টা লেগেছিল সেটা এখনো লেগে আছে। প্রচুর মানুষ, সবাই iPhone সিক্সটিনের প্রতি বেশ ভালোভাবেই ঝুঁকে পড়ে কেনাকাটা করছেন। তবে একই সঙ্গে Apple এর অন্যান্য গেজেটের প্রতিও তারা বেশ আকৃষ্ট। নানান ধরনের আইটেম, Apple এর যাবতীয় অফিসিয়াল যত আইটেমস আছে সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। এবং একটা জিনিস বলে রাখা ভালো যে সাধারণত বাংলাদেশের চাইতে এখান থেকে যদি Apple এর কোনো প্রোডাক্ট কেনা হয়, iPhone, ট্যাব কিংবা ম্যাকবুক অথবা যে কোনো অ্যাক্সেসরিজ কোনো কিছুই যদি কেনা হয়, সেটা অনেক বেশি সাশ্রয়ী হয়। এই জন্য একটা বড় পার্সেন্টেজ এখানে ভ্যাট রিফান্ড পাওয়া যায়, ফাইভ পার্সেন্ট মেবি। এখানে সবগুলো ফোনের মধ্যে প্রাইস দেওয়া আছে। একটা সিক্সটিন প্রো ম্যাক্স দেখছি যেটার টু ফিফটি সিক্স জিবি যদি দেয় তাহলে forty eight thousand nine hundred baht, এবং এটাকে কনভার্ট করে নিতে হবে বাংলাদেশি টাকায়। পাঁচশো বারো জিবি হচ্ছে fifty six thousand nine hundred, one টিবির দাম হচ্ছে sixty four thousand nine hundred, এবং এটা কিন্তু অবশ্যই ভ্যাট রিফান্ডের পরে এই দামটা আরো কমে আসবে।